আসসালামু আলাইকুম ওর পিয়ম পিও গ্রাফিক্স ডিজাইনার ভাই বলে আপনাদেরকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন আজকে আপনার স্ক্রিনের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন প্যালেস্টাইন ফ্রিডম প্রোফাইল ডিজাইন এই ডিজাইনটি ডাউনলোড করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই আজকে কোনো পাসওয়ার্ড আপনারা যা ডাউনলোড করতে পারবেন কোনো অসুবিধা হবে না তো চলুন দেখে আসি কে ডাউনলোড করবেন আর আরেকটা কথা বলে নেই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন আগামীকাল অথবা পরশ দিন আরও একটা ডিজাইন আসবে এই ডিজাইনটি অ্যান্ড ইসরায়েল বয়কট পোস্টারের পেল্প ফাইলও আসবে অর্থাৎ ফিলিস্তিন নিয়ে যত পোস্টার ডিজাইন আসবে কোনোটাতেই আপনার পাসওয়ার্ড দেওয়া থাকবে না আপনার পাসওয়ার্ড ছাড়াই ডাউনলোড করতে পারবেন তো চলুন দেখে আসে আজকে এই ফাইলটি ডাউনলোড করবেন আপনার ভিডিও ডিসক্রিপশানে তাকে লিঙ্কটে ক্লিক করবেন লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে আমার একটু লোড নিচ্ছে আপনাদের সামনে ঠিক এরকম আসবে আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন নিচে গিয়ে দেখবেন এই যে ডাউনলোড বাটন এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে আপনার কোনো একটা সাইটে নিয়ে যেতে পারে আপনি ব্যাগ চলে আসবেন ব্যাগ চলে এসে আবার ডাউনলোড বাটনে ক্লিক করবেন যদি আবার নেয় তাহলে আবার ব্যাগ চলে আসবেন ব্যাগ চলে এসে দেখবেন আপনার টাইম আর কাউন্ট শুরু হয়েছে তিরিশ সেকেন্ড অপেক্ষা করতে পারলে আপনি আর কোনো কিছু করতে হবে না এখানে অপেক্ষা করবেন সো আমরা অপেক্ষা করছি ত্রিশ সেকেন্ড আর আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন নেবেন ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রামে প্রতিদিনই ডিজাইন দিয়ে থাকে ইউটিউবে যে ডিজাইনগুলো দেই না ওইগুলো টেলিগ্রামে দেয় এবং পিএনজি অনেক পেয়ে দেয় দেই টেলিগ্রামে তাই জয়েনে নেবেন তো টাইম আর শেষ হওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম টাইম দেখতে আসবে ড্রাইভের মধ্যে নিয়ে আসবে আপনারা এখানে এসে কী করবেন আপনারা এই জায়গার মধ্যে ক্লিক করবেন আমি ক্লিক করলাম সো এই জায়গায় ক্লিক করে আমাদেরকে এরকম দেখাচ্ছে আপনারা ওই যে উপরে ওই ডাউনলোডে ক্লিক করবেন ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি আগে একবার ডাউনলোড করেছিলাম তাই আমাকে ডাউনলোড কিন্তু দেখাচ্ছে আপনারা এই ডাউনলোডে ক্লিক করবেন সো আপনার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে চিন্তা কোনো কারণ নেই আপনি এখন সব কিছু ক্লিয়ার করে দেন ক্লিয়ার করে দিয়ে পিক্সেল লেভেল চলে আসবেন পিক্সেল লেভেল চলে এসে পে ডট মিলতে ক্লিক করবেন ওপেন ডট পি ক্লিক করবেন লোড ক্ল্যাপ তাহলে ক্লিক করবেন ক্লিক করে আপনি এর ওয়ে করে কয়েকটি ক্লিক করবেন ক্লিক করে আপনি ডাউনলোড করটায় যাবেন ডাউনলোড করতে গিয়ে একদম নিচে যাবেন দেখবেন আপনার ফাইলটি এখানে থাকবে এই তো আমাদের ফাইলটু চলে আসছে আপনাদের এরকম থাকবে আপনি এখানে ক্লিক করবেন ওপেন এডে ক্লিক করবেন ক্লিক করে ব্যাক চলে আসবেন দেখতে পারবেন ডিজাইনটা আপনাদের ব্যাড হয়ে গেছে ভাবে আর তোমরা বলো পাবে সাজা